আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটা একটু লং হবে, সেজন্য সবার কাছে মাপ চেয়ে নিচ্ছি। তো আজকে কি করব না করব সব থাকবে আজকে ভিডিও ব্লগে। আর হলো আমার বাসায় আমার ভাইয়ার ছেলে, ভাইয়া, ভাইয়ের বউ সবাই আসবে, আসছে আর কি। তো সবার জন্য কি কি রান্না করব, কি করব কি না করব সারাদিনের ভিডিও ব্লগে থাকবে আজকে ভিডিওতে। তো সবাই দেখবেন, সবার কাছে আশা করি অনেক ভালো লাগবে। আর প্রথমে তো আমি হলো অনেকগুলো মুরগির লেগ পিস বলেন আর রান বলেন যাই বলেন, অনেকগুলি মুরগি এনেছি। তো প্রায় 12 পিস মুরগির রান পিসগুলো আমি নিয়ে নিয়েছি। সবাই তো মুরগির মাংস দিয়ে করে, গরুর মাংস দিয়ে করে। আমি সবসময় গরুর মাংস দিয়ে বিরিয়ানি করে থাকি। তো আজকে যেহেতু ও রানগুলো পছন্দ করে বেবিটায়, ভাইয়ের ছেলে আমার বাজান, ও তো ওর জন্য ভাবলাম যে আজকে মুরগি দিয়ে করবো, কিন্তু শুধু রানগুলো রাখবো আর মুরগির পিসগুলো নিব না। তো 2-3 পিস নিয়েছি যদি কেউ খায় সেজন্য। আর সব আমি লেগ পিসগুলো এভাবে নিয়ে নিয়েছি কেটে আর সুন্দর করে কষিয়ে নিয়েছি। কিভাবে করেছি ফুল ভিডিওটা কিন্তু শেয়ার করে দিলাম। আর রেসিপি যদি কারো লাগে অবশ্যই এখান থেকে নিয়ে নিতে পারবেন। আমি রেসিপিটা ফুলই শেয়ার করে দিচ্ছি, বাট বলে দিচ্ছি না কোথায় কী আছে। তো একটু দেখে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে আমি চিকেন বিরিয়ানিটা তৈরি করছি। আর এখানে একটু গুঁড়া মরিচ দিয়েছি সুন্দর একটা কালারের, একটু ঝাল ঝাল হওয়ার জন্য। সবাই যেহেতু আমরা ঝাল পছন্দ করি সেজন্য গুঁড়া মরিচটা একটু ভেজে মানে বেশি দিয়েছি। আর আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। মুরগির মাংসটা ভুনা করার পরে আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এদিকে তো ঘি, তেল, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে চালগুলো দিয়ে দিলাম। আর লবণ দিয়ে পরিমাণ মতন পানি সুন্দর করে চালটা যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন পরিমাণ মতো পানি দিয়ে আমি এই তো বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। রান্না শেষে উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিলাম। আর এদিকে জিপসি মিক্স আমার পাশে বসে থাকে। আর এই তো আমার বাজান, ও একটু পর পর আমাকে দেখে যায়। ও আমার সামনে আসে না, বেশ অনেক লজ্জা পায়, শুধু দূর থেকে ফুপি ফুপি বলে। যাক, এটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে শুনতে। এই তো বাজানের জন্য একটু মাছ ভেজে নিলাম। আর ওর মাছ ভাজা খুবই পছন্দ, খুব মাছ নাকি অনেক পছন্দ করে। এই প্রথম ভাবলাম মাছ ভাজবো না, তো যখন শুনলাম ওর মা বলতেছে, ভাইয়ের বউ বলতেছে আর কি যে ওর নাকি মাছ খুব পছন্দ, তাই মাছ নামিয়ে নিলাম। ফিরে আবার ওর জন্য ভাজা ভাজা করে নিয়েছি। এই তো চিকেন বিরিয়ানিগুলো সুন্দর করে রান্না করে সাজিয়ে নিলাম। আর হলো এই যে সালাদ করে নিয়েছি, আমি ভাত রান্না করেছিলাম, তারপর হলো লাল শাক, সব কিছু করেছি। যদি ওরা কেউ আবার না খায় ভাত, অনেকে খেতে পছন্দ করে পোলাওর সাথে সাথে, সেজন্য সব কিছু অল্প অল্প করে নিয়েছি।
আমার রান্না বান্না মোটামুটি অনেক সুন্দর হয়েছিল, বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। সবাই অনেক পছন্দ করেছে, বিশেষ করে আমার ভাইয়ের বউ, ও সব খাবার পছন্দ করে, আমার হাতের রান্না মোটামুটি সবাই পছন্দ করে, অনেক ভালো লাগে। এই তো আমার বাজানকে মানে খাবারটা আমি রেডি করে দিলাম, ও খেয়ে ওকে মা খাইয়ে দিয়েছে, তারপর ও খেলা করছে, তারপর আমরা খেতে বসলাম। এই তো আমার মেক্সিকো একটু খাবার দিয়ে দিলাম। এটা হলো সন্ধ্যার একদম আসরের আজানের পর একটু চা বানিয়ে নিলাম, যেহেতু বিরিয়ানি খেয়েছি আমার ঘুম ঘুম লাগতেছিল, তো এখানে চা বানিয়ে নিলাম। তো এই তো চা খেতে খেতে আমরা সন্ধ্যা হয়ে গেছে, আজান দিয়ে দিছে অলরেডি। এদিকে আমার বাজান <coughs> চা খাচ্ছে, কিন্তু সে গরমের কারণে খেতে পাচ্ছে না। আর তাকে স্ট্র দিলাম, সেই স্ট্র দিয়ে মানে পুরা চাটা শেষ করেছে। জীবনে প্রথম কাউকে আমি দেখলাম স্ট্র দিয়ে চা খেতে, আমার বাজানকে দেখলাম। তা আপনার কি কেউ কি দেখেছেন কখনো স্ট্র দিয়ে চা খেতে বলেন তো, একটু জানাবেন কমেন্টস করে। আমার লাইফের ফার্স্ট দেখলাম ওকে, অবশ্য আমি স্ট্রটা দিয়েছি যেহেতু খেতে পাচ্ছিল। তারপর হলো ঘন্টাখানেক পরে তাকে একটা আইসক্রিম বের করে দিলাম ফ্রিজ থেকে। সে যেহেতু এখন খুব মজা পাচ্ছে, আমাদের বাসায় আগে আসলে কান্না করতো, ছোট ছিল তো মাঝে মধ্যে আসতো কিন্তু কান্না করতো। ইদানিং আজকে সে একদমই কান্না করেনি, অনেক মজা পাচ্ছিল, খুবই এনজয় করছিল, সে যেতে চাচ্ছিল না। তো আইসক্রিমটা নিয়ে 1 ঘন্টা সে বসেছিল, আইসক্রিমটা সে খায়নি, সে সবার মা খেয়ে ফেলছে, ও একটু একটু খেয়েছে। আর এদিকে যেহেতু রাতে ওদেরকে খেতে বলছি, তো এদিকে আবার একটু মাছ ভুনা করে নিচ্ছে আমার ভাইয়ের বউ, ও মাছ খুব পছন্দ করে, ওর জন্য আর কি মাছটা আমি ভুনা করছিলাম একটু সুন্দর করে মশলা টশলা। আমরা যেভাবে রান্না করে খাই শিলা ওরকম, মানে আমার ভাইয়ের বোন নাম শিলা, ও সেমভাবে মাছ আমাদের মতো রান্না খায়। এটাই ভালো লাগে যে মানে আমি যেভাবে খাই সবাই আমার মতো খায়, তাহলে আর এলোমেলো লাগে না। অনেক সময় দেখা যায় যে যদি আপনি কেমন খান আমি কেমন খাই, এক একজন এক একটা খায়, তো দেখা যায় যে এলোমেলো হয়ে যায়, কি থেকে কি করব কি করব এমন লাগে। তো যদি আমি যেমন খাই সবাই যদি এরকমও খায় তাহলে আর টেনশন লাগে না। তারপর রান্না করতে করতে মাংসটা হয়ে গিয়েছে, এদিকে আবার ফুচকা নিয়ে আসছি। তো ফুচকা আনার পরে যে আমি একটু খেয়ে নিলাম, ফুচকাটা মজা হয়েছে। এদিকে আরেকটা তরকারি পাক করে নিলাম শিলার জন্য, করলা আলু আর চিংড়ি মাছ দিয়ে ঝোল। এই তরকারিটা আমার কাছে অনেক পছন্দ, শিলারও নাকি অনেক পছন্দ, আমার মায়ের অনেক পছন্দ ছিল এই তরকারিটা। এই তো বাজান, আমার মানে বাজান ও খুব মজা পাচ্ছিল। আর ওর নাম হলো সারফরাজ। সবাই ওর জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ দিলে এখন সে অনেক বেশি বুঝে আগে থেকে, এখন সে একদমই কান্না করে না। যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।